ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম ঘটনা বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। এ সময় ছাত্রদের ডাকে সাড়া দিয়ে সবাইকে রাজপথে নামার আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, ছাত্রদের যৌক্তিক দাবি দমন করতে পৈশাচিক নির্যাতন করছে সরকার। ক্ষমতাসীনদের না রুখলে জাতির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে বলে মন্তব্য করেন তিনি। এছাড়া শিক্ষার্থীদের আন্দোলনে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সাধারণ জনগণকে সাড়া দেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এই সরকার জনগণের যে অধিকারগুলো সেগুলোকে হরণ করে তারা গণতান্ত্রিক যে পরিবেশ সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করছে। কিন্তু আজকে এতদিন ধরে আমরা দেখেছি যে সেখানে সাধারণ ছাত্রদের সেরকম কোনো আপনার তাদের পার্টিসিপেশন যেটা সেটা আমরা দেখতে পাইনি। আজকে যখন তারা তাদের একটা ন্যায়সঙ্গত দাবি নিয়ে সামনে এগিয়ে এসেছে, পুরো দেশের মানুষের এই আহ্বানে সাড়া দেওয়া উচিত এবং সমস্ত রাজনৈতিক দলগুলোরও এখানে আপনার সাড়া দেওয়া উচিত।